সকালের খাবার খাইতে বসছি। এখন অবশ্য সকাল না, ওই যে ঘড়িতে দেখেন 2টা বাজে, 2টা প্রায় 15-20-এর মতো হয়ে গেছে। তো আমি নিছি ভাত। আমি দেখা গেছে ভাত ছাড়া অন্য কিছু খাইতেই পারি না। সাথে আছে গরুর মাংস, এই যে, আর হচ্ছে নাগামরিচের আচার। তো আমি এই 2-3 দিন অনেকগুলো আচার বানাইছি। এখানে আছে জলপাইয়ের আচার, তেঁতুলের আচার, আমলকির আচার, নাগামরিচের আচার। তো এই সব আচার নিয়ে ভাত খাইতে বসছি। আর আপনাদের ভাইয়ার জন্য রুটি ভাজছি, এই যে তার রুটি। সে খাবে গরুর মাংস দিয়ে, এই যে মাংস ভুনা দিয়ে রুটি। আর আমি খাবো হচ্ছে ভাত, মানে ভাত তো বাঙালি, ভাত ছাড়া আমার চলে না। তো এই যে এখন আমি ভাতের মধ্যে মাংস নিয়ে নিতেছি। আমার এই গরু মাংসের আলুটা অনেক পছন্দ, তো সাথে আবার একটু নাগামরিচের আচারও নিয়ে নিতেছি। অনেক ঝাল একটা আচার এই যে নাগামরিচ। মরিচগুলো কাইটে কাইটে দিছি, আস্ত আস্ত মরিচ। আমি আচার দিয়ে আর মাংসের আলু ঝোল দিয়ে এখন আমি ভাত খাবো। কই তুমি আসো।
সে গেছে গা?
হুম।
তোর কাজ শেষ?
হুম। আসো আগে খাও, পরে বাকি কাজ করো। আমরা সকালে নাস্তা খাই 2টার সময়, এটাই আমাদের সকাল। আমাদের ঘরে অনেক ঠান্ডা, দিন রাত বোঝা যায় না। মরিচের আচার ছাড়াও আরো নাগা মরিচ আছে, ঝালের কোনো শেষ নাই। আসো তুমি। আমি খাইয়া ফেলতেছি আপনাদের ভাইয়াকে ছাড়াই, সে এখন আসতেছে না। তোমার নাস্তা। গরম গরম রুটি আর হচ্ছে গরু মাংস ভুনা।
আর কি? এর চেয়ে আর কিছু লাগে?
না।
আবার দুইটা রুটি, আবার পরোটা কেন?
দুইটা পরোটা, দুইটা রুটি। খাও।
দুইটা পরোটাই তো খাবো, আর তো কিছু খাবো না।
খাও খাও। আমরা খাই, আপনারা কেউ খাইতে চাইলে চলে আসেন। নাগামরিচের আচার, গরু মাংস, পরোটা, রুটি, ভাত, যেটা খাবেন।